বিশ্বের মোট ভূখণ্ডের ষোলো শতাংশ জমির মালিক এই পরিবার। তারা কারা জানেন? একটা সময় অর্ধেক বিশ্ব তাদের সামনে মাথা নত করত। এখনও অনেক দেশে তারা রাজার সম্মান পান। হ্যাঁ, বলছি ব্রিটিশ রাজ পরিবারের কথা। বর্তমানে এই পরিবারের কর্তা হলেন ব্রিটেনের রাজা তৃতীয় চার্লস। তিনি এবং ব্রিটিশ রয়্যাল ফ্যামিলি এই বিপুল সম্পত্তির মালিক। শহর, গ্রাম, জঙ্গল, চাষের জমি, মাঠ, বন কি নেই তাদের। এমনকি আস্ত একটা সমুদ্র সৈকতও আছে তাদের। এই পরিবারের জমি ও সম্পত্তি দেখভালের জন্য একটি কোম্পানি রয়েছে, যার নাম ক্রাউন অ্যাসেট। রানী দ্বিতীয় এলিজাবেথের মৃত্যুর পর এই বিপুল সম্পত্তির মালিক হয়েছেন চার্লস। বিশ্বজুড়ে তাদের সম্পত্তি ছড়িয়ে রয়েছে। গ্রেট ব্রিটেন তো বটেই, Australia, Ireland, Scotland, Wales, Canada সহ বিভিন্ন দেশে রাজপরিবারের সম্পত্তি রয়েছে। সরাসরি ব্যক্তিগত সম্পত্তি এবং দুটি royal duchy, duchy of Lancaster এবং ডাচি অফ কর্নওয়াল, এর মধ্যে তারা দুই লক্ষ পঞ্চাশ হাজার একর জমির মালিক, যা বিশ্বের মোট ভূখণ্ডের ষোলো দশমিক ছয় শতাংশ। এর মধ্যে এক লক্ষ পনেরো হাজার জমিতে চাষাবাদ হয়, কিছুটা রয়েছে বনাঞ্চল। এছাড়া আবাসিক এলাকা, অফিস, বাজার, বিভিন্ন ধরনের সম্পদ। The Crown Estate shopping centre ও অন্যান্য ব্যবসার সঙ্গেও যুক্ত। ডাচি অফ লঙ্কাস্টার রাজা চার্লসের ব্যক্তিগত সম্পত্তি। এতে আঠারো হাজার হেক্টরের বেশি জমি রয়েছে। এর মূল্য ছয়শো চুয়ান্ন মিলিয়ন পাউন্ড। প্রতি বছর এর সম্পত্তি থেকে মুনাফা হয় প্রায় বিশ মিলিয়ন পাউন্ড। এছাড়া পুরো বিশ্বজুড়ে ব্রিটিশ রাজপরিবারের মোট সম্পত্তি রয়েছে পনেরো দশমিক ছয় বিলিয়ন ডলারের। দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে রাজা তৃতীয় চার্লস সিংহাসনে আসেন, তখন তার হাতে আসে ছেচল্লিশ বিলিয়ন ডলারের সাম্রাজ্য। যদিও এই বিপুল সম্পত্তি রাজা চার্লসের ব্যক্তিগত সম্পত্তি নয়, তিনি যতদিন রাজা থাকবেন এই সম্পত্তি থাকবে তার অধীনে।